আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বরাবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও। এটি হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য। যারা ছাদ বাগানি ভাইদেরকে বলতেছি, যারা নিজের গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের ফলের জাত নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, যে গাছগুলো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো আপনার ভ্যারাইটি গাছ, বিভিন্ন জাত রয়েছে। স্ক্রিনে এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত। এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের আম। এই থাইল্যান্ডের আম সম্পর্কে অনেকে জানেন, একশো থেকে এক কেজি পর্যন্ত হয়, সাতশো থেকে এক কেজি পর্যন্ত হয়। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিয়াংমাই। চিয়াংমাই আম সম্পর্কেও জানাই, এটাও থাইল্যান্ডের আম। এটাও আপনার সাতশো থেকে এক কেজি পর্যন্ত হয়। খুব কালারফুল একটি আম। এই যে দেখেন, এই অলরেডি আপনার কালার চলে আসছে। এইগুলো আপনার বালতি সেট আপে আছে। এই গাছগুলো নিয়ে যেয়ে আপনারা বিভিন্ন ড্রামে বা হাউজে আপনারা দিতে পারেন। এই গাছগুলোতে প্রতিটা গাছে সর্বনিম্ন হলেও আপনার তিরিশ কেজি আম পাবেন। এক একটি গাছে সর্বনিম্ন তিরিশ কেজি আম পাবেন, তার বেশি হবে, অধিক হবে। আপনারা পাবেন থাই বানানা পাবেন, কিউজাই পাবেন, চিয়াংমাই পাবেন, চাকাপাত পাবেন, বোনাইকিং পাবেন, ফোর কেজি পাবেন, ব্ল্যাক স্টোন পাবেন। সকল ধরনের এই ধরনের খাটো সাইজের ঝাপটালো সতেজ ডালপালা বিশিষ্ট বাল্টি সেট আপ আমের গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের গাছগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল গাছ, ছাদ বাগানের জন্য উপযোগী। যারা ছাদ বাগান সুন্দর করতে চাচ্ছেন, ছাদকে সুন্দর করতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো নিতে পারেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।